JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা অভিনবত্ব দিক নিয়ে এলাম যে আজকে আর থেমে থাকার দিন নয়, আজকে এবারে গর্জে উঠতে হবে। সেই আমরা জানি কিংসফোর্ডকে, সেই যখন সুশীল সেনকে যখন বেত মারা হয়েছিল কিংসফোর্ড কর্তৃক, সেই কালীপ্রসন্ন কাব্য বিশারদ বলেছিল, "তোরা বেত মেরে কি মা ভোলাবি, আমরা কি সেই মায়ের সন্তান?" আর 1905-এ সেই কংগ্রেসের বেনারস অধিবেশনে গোখলে কি ভুল বলে ফেলেছিলেন, "What Bengal thinks today, India think tomorrow"? আজকে দিনের পর দিন যেভাবে যাচ্ছে, 2016 সালের পরে কোনো নোটিফিকেশন কেন দেবে না স্কুল সার্ভিস কমিশন? আজ থেকে আমাদের শপথ নিতে হবে, প্রত্যেকটা জেলায় একটা করে গ্রুপ খুলে সবাই সমবেত হবে, একইভাবে যৌথভাবে যে আওয়ার ইউনিটি আওয়ার পাওয়ার তৈরি করে, আমি একাত্মবোধ নয়, সবাই মিলে গর্জে উঠুন। স্কুল সার্ভিস কমিশনকে প্রতি বছর স্কুল সার্ভিস নিতে হবে এবং একটাই দাবি, যথোপযুক্ত বিজ্ঞানসম্মতভাবে ক্যালেন্ডার প্রকাশ করে জানিয়ে দিতে হবে কী প্যাটার্নে পরীক্ষা হবে, কী তার সিলেবাস, কয় পরীক্ষা হবে। প্রতি বছর, প্রতি বছর আমাদের পরীক্ষা আছে, একটাই দাবি, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা না নিলে একেবারে যেভাবে যোগ্য শিক্ষকরা আজকে ধর্নায় বসেছে, তাদেরকে সমবেতভাবে সমর্থন করে তাদের আরও আন্দোলনকে জোরদার করতে হবে। আমরা জানি যে আইন অমান্য আন্দোলনের সময় প্রত্যেকটা ভারতবর্ষ যেভাবে কেঁপে উঠেছিল ভারত ছাড়ো আন্দোলনের সময়, আমাদেরও কেঁপে উঠতে হবে, কারণ বাংলাভাষী আর থেমে থাকতে পারে না। সরকার বলে দিক যে সমস্ত বিএড কলেজ বন্ধ, ডিএড কলেজ বন্ধ, স্কুল কলেজ সব বন্ধ, এখানে পড়াশোনা হয় না, এই কথাগুলো সরকার বলে দিক। তাহলে স্কুল সার্ভিস কমিশনকে অটোনোমাস বডি হিসাবে আজকে ঘোষণা করতে হবে যে আমাদের একটাই দাবি, স্কুল সার্ভিস কমিশন প্রতি বছর পরীক্ষা নেবে। কারণ যুবক জমিতা লক্ষ লক্ষ ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে কোনো দিশা নেই, কারণ স্কুল সার্ভিস কমিশন পুরো ঘুঘুর বাসাতে পরিণত হয়েছে। কেন শুনতে হবে? আজকে অধ্যাপক অধ্যাপিকা, সমস্ত শিক্ষক শিক্ষিকা, যত ডিপার্টমেন্ট রয়েছে, সবাই কিন্তু আজকে দিশেহারা হয়ে পড়েছে যে পশ্চিমবঙ্গ সরকার কি ভাবছে, এইভাবে কি সরকার চলবে? এর জন্য আমাদের সদ্গতি কি দরকার, সেই জন্য কিন্তু উঠতে হবে। মনে রাখবে, মেটারনিক পড়তে গিয়ে ইতিহাসের ছাত্রছাত্রীরা ভালো মতো জানে, কি জানে না, ইতিহাসের স্রোতের বিরুদ্ধে স্রোত যদি সাঁতার কাটে, সে ধ্বংস হয়ে যায়। যখন জাতীয়তাবাদীর ভাবধারা ঢেউ উঠে গেছিল, মেটারনিক রক্ষণশীলতার পথে হাঁটতে গিয়ে নিজে ধূলিসাৎ হয়ে গেছিল, মনে রাখবে এটা। আর নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, একটা ভালো আমাকে মা দাও, আমি একটা জাতি দেব। তো আমাদের ভালো, আমরা কি 2011 সালে পরিবর্তন এই জন্য চেয়েছিলাম যে কোনো স্কুল সার্ভিস পরীক্ষা হবে না, কোনো প্রাইমারি পরীক্ষা হবে না? প্রাইমারি ক্যালেন্ডার দেওয়া হলো, সেখানে বলা হলো প্রতি বছর নিয়োগ হবে। 23-এ রেজাল্ট কেন বেরোবে না? 24-এ কেন পরীক্ষা হলো না? 25 সালে কেন 22-এ ইন্টারভিউ নেওয়া হবে না? এইগুলোর উপর সরকার কেন কিছু ভাববে না? তাহলে আজ থেকে আমরা দেখছি বিভিন্ন কলেজে গিয়ে দুজন চারজন করে স্টুডেন্ট, সরকারি কি এসব কিচ্ছু নেই? এরপরেও বাবা মারা একটু কিন্তু সন্তানদের লক্ষ্য নেবেন। আমরা জানি যে পূর্ব পাকিস্তান থেকে যখন বেরিয়ে আসছে, বাংলাদেশ রাষ্ট্র আন্দোলন করছে, তখন সেই আমাদের বাংলাদেশের তৎকালীন শ্রেষ্ঠ কবি সেই রুকুনুজ্জামান গাইলেন, হাটিমা টিম টিম তারা মাঠে পাড়া ডিম, তাদের খাড়া দুটো শিং, বিখ্যাত করলেন। শিশুদেরগুলো কি ভাববো আমরা? বঙ্গভঙ্গের সময় দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার ঠাকুমার ঝুলি লিখলেন, দাদা ঠাকুরের থলে লিখলেন, যেখানে শিশুদেরকে বাঁচানোর চেষ্টা করা হয়েছিল। কিন্তু যারা স্কুলচ্যুত হয়ে গেলেন শিক্ষকরা, তাদের জন্য কি হবে? তাদের জন্য সেই তাদের কি হবে না? আজকে তালিকা প্রকাশ করবে রাত্রি 21 তারিখে, রাত্রি 12টা 1টার সময় অফিস চলছে। কেন? অফিস কোথায় চলে রাত্রি 12টা 1টার সময়? এরকম তো দেখিনি আমরা এত বছর ধরে। তাহলে আমরা কি মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় পড়তে গিয়ে আমরা কি ভুল করে ফেলেছিলাম? আমরা কি শিক্ষক হিসাবে বা আমরা কি পাঠক হিসাবে কি অন্যায় করে ফেলেছি? আজকে যত লেখক গোষ্ঠী রয়েছে, সমস্ত জায়গায় কথোপকথন দিবারাত্র চলছে, যত অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষক, শিক্ষিকা, সমস্ত মানুষের সঙ্গে দিবারাত্র কথা হয়ে একটাই কথা, স্যার একটু এগিয়ে আসুন, স্যার একটু এগিয়ে আসুন, স্যার কিছু বলুন। তো আমরা ঠিক করেছি সমবেতভাবে সমস্ত ছাত্রছাত্রী, যোগ্য অযোগ্য নয়, যারা পরীক্ষার্থী 16 সালের পর একবার বসতে পারেনি, তাদের জন্য সরকার যেন করে। আমরা দেখব 21শে জুলাই, তার এক মাস থেকে প্রস্তুতি। দুর্গাপুজোর সময় 6 দিন 8 দিন ছুটি থাকতে, এখন 15 দিনের ছুটি, সব বেড়ে বেড়ে যাচ্ছে। আর সবাই ভাবছে আমি কিছু করব না, আমারটা চলে যাবে, আমার হলেই হলো। এই আমি বোধটা বাদ করে আওয়ার ইউনিটি আওয়ার পাওয়ার, একত্ববোধ হতে হবে, সমবেতভাবে হতে হবে। আজ কয়েকটা প্রশ্ন আমি ছুড়ে দিয়ে চলে যাবো এখান থেকে। সকলে একটাই দাবি, নতুন স্কুল সার্ভিসের নোটিফিকেশন দিতে হবে। স্কুল সার্ভিস কমিশন অটোনোমাস যদি বডি হয়, 1998 সালের সংস্থা কেন প্রতি বছর পরীক্ষা 16 সালের পর থেকে নেবে না, এটা জানাতে হবে। স্কুলে তো প্রচুর পরিমাণে সিট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে। আমরা চাইছি না প্রতি বছর 1 লক্ষ ভ্যাকেন্সি দিক, কিন্তু ন্যূনতম সিট দিয়ে প্রতি বছর পরীক্ষা নেওয়া হোক। আজকে বিএড কলেজ, ডিএড কলেজের পুরো বন্ধ করে দেওয়া হোক, নালে যে পশ্চিমবঙ্গে ডিএলএড করানো হয় না, বিএড করানো হয় না, এমএড করানো হয় না, এখানে স্কুল সার্ভিস পরীক্ষা নেওয়া হয় না, সেগুলো ফ্লেক্স দিক না। যে কোনো ক্ষেত্রে তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার করে বিভিন্ন প্রশাসনিক বৈঠক ফ্লেক্স দেওয়া হচ্ছে, এই টাঙিয়ে দেওয়া হয়। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস হবে না। পশ্চিমবঙ্গ সরকার থাকাকালীন সরকারের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে। ভেবে দেখুন, সেই দায় অস্বীকার সরকার করতে পারে না, সেই দায় সরকার কখনো অস্বীকার করতে পারে না। সরকার থাকাকালীন একাধিক মন্ত্রী, সমস্ত শিক্ষা দপ্তর নয়, খাদ্য দপ্তর নয়, পরিবহন, সব দপ্তর করাপ্টেড এবং জেলবন্দি। হাইকোর্ট সুপ্রিম কোর্ট কত বছর ধরে মামলা চলছে, তখন চাইলো কোনো কিছু নথি নেই, এখন নথি বের করবে। রাত্রি 12টা 1টার সময় ধর্না রয়েছে, কত শিশুদেরকে, বাচ্চাদেরকে ফেলে কত বাবা মা এসে কান্নাকাটি করছে। এইগুলোকে আমরা দেখব আশা করেছিলাম। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, লেখক লেখিকা, অধ্যাপক অধ্যাপিকা সবাই মিলে আমরা একত্রিতভাবে আজ থেকে শপথ নেব, আমরা গর্জে উঠব এবং আমরা 21শে জুলাই থেকে বড় সমাবেশ করে দেখাতে হবে আমাদেরকে, আমরা পারি, I can do, আমাদের দ্বারা সম্ভব। নতুন স্কুল সার্ভিস কমিশন যৌথ ধারা যদি আন্দোলন করতে পারি, এক সপ্তাহের মধ্যে গভর্নমেন্ট নড়ে চড়ে বসবে। মনে রাখতে হবে, গভর্নমেন্ট এখন কোণঠাসায় পড়েছে, এই সময় আমাদের সকলে এক করা। তবে হ্যাঁ, কখনো সরকার খারাপ, অমুক খারাপ, ব্যক্তিকেন্দ্রিক কোনো আক্রমণ নয়, সৎ পথে নৈতিকভাবে একদম আমাদের প্রাপ্যটার জন্য আমাদের একটা ছোট্ট দাবি সরকারকে বোঝাতে হবে, বার্তা দিতে হবে। ভগৎ সিং তখন ট্রেড ডিসপিউট বিল পাস হচ্ছে দিল্লিতে, বোমাটা মাঝখানে ফেলে সবাই মরে যেত। বোমাটা মাঝে ফেলেনি ভগৎ সিং, বোমাটা পাশে ফেলেছিল। ইংরেজ কালা বোমা হাবা শুনতে পাই না, বোমাটা পাশে ফেলা হোক, একটা বিকট আওয়াজ করা হোক, শুনতে পাই। দাবি করছি যে ভগৎ সিংয়ের মতো আমরা কোথাও কোনো ক্ষয়ক্ষতি করব না, সরকারি সম্পত্তি নষ্ট করতে পারি না আমরা, সামান্য শিক্ষা যেহেতু আমরা গ্রহণ করেছি, আমরা দাবিটা কিন্তু জোরালো করব, ঝাঁঝালো করব, এটা মনে রাখতে হবে প্রত্যেকের কাছে। কিন্তু তো নতুন নোটিফিকেশন দিতে হবে, তার সিলেবাস কী হয়, প্যাটার্ন কী হবে জানিয়ে দিতে হবে। এবং মাদ্রাসা সার্ভিস কমিশন দেখুন, একটা ইতিহাসের সেটের বি সিরিজ ভুল করে দিয়ে যাচ্ছে তাই পরিবেশ করে ফেললো, আর কবে পরীক্ষা হবে, রেজাল্ট কবে দিবে, কোনো খোঁজ খবর নেই। কেন হবে না? আজকে পিএসসিটাকে পুরো বন্ধ করে দিয়েছে। আজকে ডাব্লিউবিসিএস পরীক্ষার্থী কত ছেলে মেয়ে প্রতি বছর পরীক্ষা করতো, 23-এর পর 24-এ পরীক্ষা নেই, কবে হবে? ও ওবিসি ডিপার্টমেন্টটাকে পুরো উল্টোপাল্টা করে দিয়ে সব বন্ধ করে রেখে দিল। এর জন্য পুরোপুরিভাবে আজ থেকে আমরা প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, যে শুধু আমি ফেসবুকে কমেন্ট করে দেবো, ইউটিউবে কমেন্ট করে দেবো, ঘরে বসে থাকবো, তা করলে কিন্তু হবে না। প্রত্যেকটা ডিএলএড বিএড যত কলেজ আছে, পুরো টিম, শিক্ষক শিক্ষিকা, স্কুল কলেজের যত ছাত্রছাত্রী সমস্ত মিলে যৌথভাবে একটাই প্রতিবাদ, যে সঠিকভাবে শিক্ষা দেখতে হবে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই বাংলার বুকে স্বামীজি বলে গেছিল, মনে রাখতে হবে। 2 কিলোমিটার ডিস্টেন্সে জন্ম নিয়েছিল স্বামীজি এবং রবীন্দ্রনাথ ঠাকুর, মনে রাখবে এটা, 2 বছরের ব্যবধানে জন্ম হয়েছিল। আর সেই কলকাতার বুকতে স্বামীজি তাকে ভুল বলে ফেলেছিল যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো প্রত্যেকের কাছে আবেদন, স্বামীজির কথাটা শুনুক। বঙ্গভঙ্গের সময় আর এন টেগর প্রতিবাদে নেমেছিল, তিনি নিজে গিয়ে এসেছিলেন, রাখি বন্ধন করেছিল। আমাদেরও ফিল্ডে নেমে পড়তে হবে, কিন্তু থেমে থাকার আজকে আর দিন নয়। তাই নতুন স্কুল সার্ভিসের নোটিফিকেশান যতক্ষণ না স্কুল সার্ভিস কমিশন ওয়েবসাইটে দিচ্ছে যে 16 সালের ঢেউ নিয়ে 16 সালের পরীক্ষার্থীরাই বসবে না নতুনরা বসবে, আজ পর্যন্ত কোনো ছেলেমেয়ের কাছে সদুত্তর নেই। আমাদের কাছে হাজার হাজার হোয়াটসঅ্যাপ আসছে, আমরা কি উত্তর দেবো, কোনো তো নোটিফিকেশান গেজেট নেই। আর ছেলেমেয়েরা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনে গিয়ে উল্টো পাল্টা কমেন্ট করছে। সেই কমেন্টগুলো দেখে বুঝতে পারি যে ওরা সত্যি ভালো ছাত্রছাত্রী, নিরুপায় হয়ে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন হয়ে মৃত্যুর পথযাত্রী হয়ে তারা কমেন্টগুলো করছে। সবই সেগুলো বুঝতে পারি, যেহেতু আমরা স্কুল কলেজ অনেক দিন আগে গিয়েছিলাম, আমরা সাইকোলজিটা ভীষণ ভালো বুঝতে পারি। তাই প্রত্যেক কাছে কোনো লুকিয়ে নয়, ওপেনলি আমরা সবাই মিলে এগিয়ে আসবো। এবার রাস্তায় নামতে হবে যে 16 সালের পর নোটিফিকেশান যেমন হয়নি, 2025 সাল থেকে প্রতি বছর হতে হবে পরীক্ষা। তবে নালে বিএড ডিএড কলেজে পুরো ভর্তি বন্ধ করে দেওয়া হোক, কোনো প্রশিক্ষণ আর এখানে দেওয়া হয় না, গভর্নমেন্টকে জানিয়ে দিতে হবে। দ্বিতীয় দাবি রেখেছি যে স্কুল সার্ভিস কমিশনকে প্রকাশ করতে হবে ক্যালেন্ডার, পরিষ্কার করে জানিয়ে দিতে হবে যে প্রতি বছর আমরা পরীক্ষা নেব। মনে রাখবে এইটা, কোথায় বলা আছে যে পরীক্ষা নেওয়া হবে না? পাশাপাশি রাজ্যগুলো এত এত নিয়োগ করে ফেলছে, অন্ধ্রপ্রদেশের দান নোটিশ জারি করে ফেললো, প্রতিটা সিস্টেমে চলছে সব কিছু। আমাদের বেঙ্গল কি একবারও পারে না? আজকে এক বছর নয়, কোনো কাজে চাপে হতেই পারে, এবছর নয় পরের বছর বেশি করে সিট বাড়িয়ে নিয়ে নেবে, কিন্তু কোনো সুরাহা নাই। এবং এই সরকার মনে হয় না কোর্সেস পরীক্ষা নেবে, এমন একটা মার্কেট উঠে গেছে। সেই সরকার কি একটু সদুত্তর দেখাতে পারে না? অবশ্যই পারে। আজকে গ্রামে গঞ্জে চারিদিকে আর শিক্ষক শিক্ষিকাদের এই চাকরি চলে যাওয়ার পর। আর শুধু বার্তা স্কুলে যান, করুন, আপনারা দেখছি ওইসব স্তুতি বাক্য দিয়ে সুপ্রিম কোর্টের রায়টা বোঝাতে হবে যে এটা ক্লাব ঘরে কোনো রায় নয়, পাড়ার কোনো রায় নয়, এটা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের এজলাসের রায়। কিন্তু গভর্নমেন্টকে এটা বিশ্বাস করাতে হবে। স্টুডেন্টরা সেটা, শিক্ষকরা সেটা বুঝতে পেরে গেছে। তাই এইসব স্তুতি বাক্য দিয়ে কোনো নয়, একেবারে ওপেনলি করতে হবে। এই সময় সমস্ত যোগ্য শিক্ষিকাদের পাশে সকলের আসা উচিত। একেবারে যতজন ফোন করছে, যোগাযোগ করছে, প্রত্যেককে আমি দিবারাত্র সাপোর্ট করে যাচ্ছি, কী করণীয়, কী করলে হয়। আপনারা সকলে মিলে ছুটে আসুন এবং সকলে যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য তো অনেকেই, তাদের চাকরি চলে যাওয়াটা একেবারে কিন্তু কাম্য নয়। আর অযোগ্য চিহ্নিত করতে পারেনি কি সরকার? পারে না স্কুল সার্ভিস কমিশন? পারে না মধ্যশিক্ষা পর্ষদ? প্রত্যেকটা সিস্টেমে কিন্তু ভুলে ভরা রয়েছে। এখন বাঁচানোর জন্য 21 তারিখে দিবে বলে সেটাও না, মানে সবটাই ভুলে ভরা। মনে রাখবেন এইটা, সরকারে থাকাকালীন আপনার সরকারের মন্ত্রী জেলবন্দি হচ্ছেন, আপনি তার দায় অস্বীকার করতে পারেন না। অতএব আপনারা দোষী, এটা মেনে নিন, আমরা ভুল করেছি, এটা মেনে নিন। মিডিয়া পেপারে নয়, রাস্তাঘাটে, ফেসবুক, ইউটিউবে নয়, এবার ওপেনলি নেমে দেখিয়ে দিতে হবে আমাদেরকে আমরা পারি। মনে রাখবে এটা। তো তাই নয়, যোগ্য শিক্ষকদের চাকরি থাকবে, এই স্তুতিবাক্য নয়, একেবারে তাদের একটা সুস্থির সরকারকে ডিসিশন নিয়ে ফেলতে হবে। এবং যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাছাই করতে ব্যর্থ হয়েছে স্কুল সার্ভিস কমিশন, এটা একবার সত্য। কারণ এতদিন হাইকোর্টের সিঙ্গেল ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের সিঙ্গেল ডিভিশন বেঞ্চে বারবার চাওয়া হয়েছে, দেয়নি। এখন বলছে বের করব, এখন লোড করব, রাত্রি 11টার সময় লোড হবে। প্রত্যেকটা দেখুন, রাত্রেবেলা এসএমএসের মধ্যে দিয়ে চাকরি দেওয়া হচ্ছে। কি এই সব? আমরা কি দেখিনি চোখে যে কিভাবে পরীক্ষা পড়াশোনা করে বড় হতে হয়? এই কাজ কি সরকার কি করছে? এটা আমরা আশা করিনি যে সরকার এইভাবে ডিসিশনগুলো নেবে। সবচেয়ে বড় হচ্ছে যে শিক্ষকরা যারা যোগ্য চাকরি পেয়েছিল, তাদের রাত জেগে কেন ধর্ণা দিতে হবে? তাদের কি এটাই প্রাপ্য ছিল? এটাই কি সরকারের কাম্য ছিল? চাকরি আবার প্রাইমারি বলছে বাতিল হবে, প্রত্যেকটা সেক্টরে বলছে 11 সালের পর কোনো চাকুরিজীবী ঘুমাতে পারছে না, এই বোধহয় বাতিল হবে, সব বোধহয় শেষ হয়ে যাবে। তাহলে কীরকম সরকারকে আমরা পছন্দ করেছিলাম? সে আব্রাহাম লিঙ্কনের government for the people, of the people, by the people, জনগণের দ্বারা সরকার। তাই জনগণকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে সরকারকে বুঝিয়ে দিতে হবে, আমরাও পারি প্রতিবাদ করতে। তবে আবারও বলবো, সরকারের কোনো সম্পত্তি ক্ষয়ক্ষতি করে নয়, কোনো উল্টোপাল্টা ভাষ্য মন্তব্য নয়, একেবারে বিজ্ঞানসম্মতভাবে সায়েন্টিফিক ওয়েতে যেটা আমরা করতে পারি, যেটুকু আমরা মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় পাস করেছি, সেই পাস হিসাবে আমাদের সম্মানটুকু রেখে কিন্তু আমরা আন্দোলনে এগিয়ে যাব। সবচেয়ে আমি আবারও বলবো, বঙ্গভঙ্গের সময় যে কে কোন প্রদেশে থাকবে জানতাম না, তাই দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার সেখানে কিন্তু রূপক কবিতাগুলো লিখছে, বইগুলো লিখে শিশুদের মন জয় করার চেষ্টা করছে। আর সেই বাংলাদেশ যখন ইন্ডিপেন্ডেন্স পাচ্ছে, সেই রুকুনুজ্জামান সাহেব লিখলেন, হাটিমা টিম টিম তাদের মাঠে পাড়া ডিম। তো এইরকমই সন্তান যারা স্কুলে শিক্ষককে শিক্ষিকাকে দেখতো, ভালোবাসতো, পড়াশোনা করতো, তারা তো স্কুলে আর যাচ্ছে না, সেই শিশুগুলোর মন যে খারাপ হয়ে যাচ্ছে। স্কুলে অনেক স্কুলে ছটা, চারটে, পাঁচটা শিক্ষক কমে যাওয়ার ফলে সব ক্লাস হচ্ছে না, ক্লাস কম হচ্ছে। আবার কলেজে গিয়ে দেখছি চারটে পাঁচটা শিক্ষক রয়েছেন, স্টুডেন্ট ভর্তি হয়েছে দুজন তিনজন। এই যে সরকারের একটা বৈষম্য নীতির ফলে আজকে ক্ষয়ক্ষতি, শিশুদের মনে যে প্রভাব পড়ে যাচ্ছে, এইগুলোর দিকে না দিয়ে কি আমরা ওই সামান্য মাসে লক্ষ্মী ভাণ্ডারেতে মত্তহারা হয়ে যাব? না, আজ থেকে একটাই চ্যালেঞ্জ, একটাই শপথ, স্কুল সার্ভিস কমিশনকে আমরা দেখিয়ে দেবো আমরা পারি যৌথভাবে আন্দোলনের মধ্য দিয়ে যোগ্য শিক্ষকদের কীভাবে ফিরিয়ে দিতে হয় এবং আমাদের নতুন নোটিফিকেশন না দিলে হয়। শুধু স্কুল সার্ভিস কমিশন নয়, প্রাইমারি, মাদ্রাসা, পাবলিক সার্ভিস কমিশন দ্রুত যেন তাদের কাজ করতে পারে, সরকারকে সেই সুরাহা দিতে হবে। এইটুকু আমার আশা বার্তা থাকবে। সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে একটাই শপথ, আমরা Public Service Commission, School Service Commission, মাদ্রাসা, প্রাইমারির প্রতি বছর পরীক্ষা হবে সুস্থির ক্যালেন্ডার অনুপাতে, সরকার তার নির্দিষ্ট কিছু প্রকাশ করে দিক। এই বার্তা, এই আশাটুকু নিয়ে আজকে শেষ করছি ভিডিও। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট দিন নতুন একটা ভিডিওয়। বাই।